বাংলাদেশে শিক্ষিত বেকারের জন্য দেশের নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে। বাংলাদেশের দুই ধরনের মানুষ স্নাতক, মাস্টার্স পড়াশোনা করবেন। এক এক ধরনের মানুষ হচ্ছে যাদের বাবার কোটি কোটি টাকা আছে, আপনি দামি গাড়ি নিয়ে প্রাইভেট ইউনিভার্সিটিতে যাবেন, আইফোন ফিফটিন থাকবে পকেটে। যদি আপনার বাবার কোটি কোটি টাকা থাকে তাহলে আপনি go go for honours masters. এবং আরেক ধরনের লোক হচ্ছে অতিরিক্ত মেধাবী বা নতুন কিছু গবেষণা করতে চান, নতুন কিছু আবিষ্কার করতে চান, আপনি গো ফর অনার্স মাস্টার্স। এই দুই ধরনের মানুষ ছাড়া এই যে বাকি মানুষগুলা, এত মানুষের তো অনার্স মাস্টার্সের দরকার নাই। দেখেন, পড়াশোনা হচ্ছে শুধুমাত্র মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যন্ত। উচ্চ মাধ্যমিকের পরে যে পড়াশোনাটা আছে ওইটা হচ্ছে গবেষণা ভিত্তিক। ওখানে আমরা কি করব? গবেষণা করব। এখন বাংলাদেশে কোথায় গবেষণা করা হয়, কোন বিশ্ববিদ্যালয় কি গবেষণা করছে, কি গবেষণা করে কি আবিষ্কার করছে, সারা বিশ্বের মধ্যে সাড়া ফেলছে এরকম কি আবিষ্কার হয়েছে বাংলাদেশ থেকে, কোন বিশ্ববিদ্যালয় থেকে হয়েছে? তো এই যে মানে ঢালা ঢালা অনার্স মাস্টার্স করে তো লাভ নাই। আমাদের দেশে চাইলেও এত মানুষকে চাকরি দিতে দিতে পারবে না, যেটার বেতন পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা। সবাই অনার্স মাস্টার্স করে বেতন কত পায় নর্মালি? পনেরো হাজার, বিশ হাজার। এ টাকা তো আপনি গার্মেন্টসে চাকরি করেও পাবেন, তাই না? তা আপনার অনার্স মাস্টার্স কি জন্য দরকার? একটা মানুষ, একটা মানুষের শিক্ষাগত যোগ্যতা আপনার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এসএসসি এবং এইচএসসি পর্যন্ত থাকলেই চলে। ইন্টারমিডিয়েটের পরে যে পড়াশোনাটা, এটা হচ্ছে গবেষণা। ধরেন আপনার কেমিস্ট্রি ভালো লাগে, কেমিস্ট্রিতে আপনি নতুন কিছু আবিষ্কার করতে পারবেন, তাহলে আপনি কেমিস্ট্রি নিয়ে গবেষণা করেন। ধরেন আপনি নতুন কিছু আবিষ্কার করতে পারবেন, আপনি অনার্স মাস্টার্স করেন, গবেষণা করেন, নতুন কিছু আবিষ্কার করেন। আপনার আপনি এই আপনি আশা এই আশায় বসে আছেন যে হ্যাঁ আমি পড়াশোনা শেষ করব, তারপরে চাকরি বাকরি করব, পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা বেতন পাবো। সবাই তো পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা বেতন পাবে না। ম্যাক্সিমাম বেতন পাচ্ছে কত? অনার্স করে মাস্টার্স করে বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। ওই যে কয়েকজন, এক হাজার জনের মধ্যে দুইজন পাঁচজন এই কি বলে আপনার বিসিএস ক্যাডার হচ্ছে, আপনার ওই মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পাচ্ছে, শুধুমাত্র তারাই ভালো করতেছে, ভালো কিছু বেতন পাচ্ছে। বাকি নাইনটি এইট পার্সেন্ট মানুষ হতাশায় ভুগতেছে যে অনার্স মাস্টার্স করলাম এত বছর, ষোলো বছর, পনেরো বছর, চোদ্দ বছর পড়ালেখা করলাম, তাইলে এই দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা বেতনের জন্য। এখন আমাদের সরকার চাইলেও এত মানুষকে চাকরি দিতে পারবে না। আমরা ওভার পপুলেটেড, আমরা ওভার পপুলেটেড, দেশটা ছোট, জনসংখ্যা অনেক বেশি, আমরা চাইলেই এত মানুষকে চাকরি দিতে পারবে না আমাদের সরকার, এটা সম্ভব না। আপনারা মাধ্যমিক অথবা অথবা উচ্চ মাধ্যমিক শেষ করে যে কোনো একটা রেস্টুরেন্টের ব্যবসা করেন, যে কোনো একটা ফুটপাতে দোকান দেন, যে কোনো একটা গ্রামে গিয়ে কৃষি খামার করেন, যে কোনো একটা কাজ করেন ছোটোখাটো। আপনি যেই সময়টা অনার্স মাস্টার্স করার জন্য আট বছর, ছয় বছর, পাঁচ বছর ব্যয় করবেন, ওই সময়টা পাঁচ বছর ছয় বছর আপনি একটা ব্যবসা নিয়ে কাজ করেন। ওই ব্যবসাতে সফল হলে দেখবেন যে আপনি আরও মানুষকে চাকরি দিতে পারতেছেন। আমার কথা কি বোঝা গেছে? আপনার ব্যক্তিগত মতামত কি? এই যে আপনি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পড়লেন, পাবলিক ইউনিভার্সিটি থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়লেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পড়লেন, একটা সার্টিফিকেট দিল। এই যে অনেকেই বিশ্ব পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে বলে নিজে গর্ববোধ করে যে আমি পাশে পাবলিক বিশ্ববিদ্যালয় করতেছি, এই করতেছি, সেই করতেছি। কয়জন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে কি করছে? ঢাকা ইউনিভার্সিটির কত বেকার ঘুরতেছে রাস্তা রাস্তায়, খবর আছে? আমি বলবো ছয় বছর অনার্স মাস্টার্সে না দিয়ে কোনো একটা ব্যবসা বাণিজ্যে যোগ দেন, কোনো একটা গ্রামে গিয়ে কৃষি কাজ করেন, অনেক ভালো হবে। দিন শেষে হতাশায় ভুগবেন না, নিজের কর্মটা নিজে তৈরি করেন। ওই যে আপনি অনার্স মাস্টার্স করবেন, দিন শেষে পঞ্চাশ ষাট হাজার এক লাখ টাকা বেতনের জন্য বসে থাকবেন, যখন বেতন পাবেন বিশ হাজার টাকা তখন সুইসাইড করবেন। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল থেকে পড়ে মারা যায়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হল থেকে আত্মহত্যা করে মারা যায়। কেন মারা যায়? চাকরি পাচ্ছে না, বেকার, বিসিএস এ চান্স পাচ্ছে না। বিসিএস এ কয়জন চান্স পাচ্ছে? এক হাজার জনের মধ্যে দুইজন পাচ্ছে, বা একশো জনের মধ্যে একজন পাচ্ছে, বাকিরা হতাশায় ভুগতেছে। আত্মহত্যা না করে কি করবে? নিজের কর্মক্ষেত্র নিজে তৈরি করেন। পাঁচ ছয় বছর যেটা অনার্স মাস্টার্স করবেন বলে বা ভাবতেছেন, ওই পাঁচ ছয় বছরটা একটা কাজে লাগান, একটা বিজনেসে সময় দেন, একটা স্কিল ডেভেলপমেন্ট করেন। দেখবেন যে ওই স্কিল দিয়ে আপনি পাঁচ ছয় বছরে অনেক কোম্পানির মালিক হয়ে গেছেন। ভালো থাকবেন সবাই। সিলেটের সাদা পাথর থেকে আজকে বিদায় নিচ্ছি। ভোলাগঞ্জ সিলেট সাদা পাথর, এই যে একটা সাদা পাথর আপনাদেরকে তুলে দেখাই। ও মাগো, এই যে। ভালো থাকবেন সবাই, রিফ্রেশমেন্ট, ঘোরাফেরা করবেন, ট্রাভেল করবেন, পরিবারকে সময় দিবেন। আসসালামু আলাইকুম।